তো চাইছিলাম এবছর বউকে নিয়ে ফুলের রাজধানী গদখালিতে যাব, কিন্তু সেটা আর আমার কপালে হইলো না। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো চলে আসলাম কিন্তু আরো একটা নতুন vlog নিয়ে। এদিকে শাকিলা বান্ধবী আর ওর বউটাও সব রেডি, মানে সবাই চলে আইছে, আমি একটু লেট করে ফেলছি। এদিকে আমাদের কাকু আছে, আর এরা দেখতেছি দুজন কিন্তু সেই লেভেলের ম্যাচিং ম্যাচিং। তো যাই হোক, আমরা কিন্তু আজকে যাচ্ছি যশোর থেকে godkhali, আর রাইট now আমরা আছি চাচড়া। আর এখান থেকে আমাদের বাস নিতে হবে, যেটা হচ্ছে বেনাপোলের বাস, যেটা আমাদের কিন্তু একদম নামাই দিবে হচ্ছে গদখালিতে। কিন্তু বাসে ওঠার পরে জানতে পারলাম এটা নাকি ঝিকরগাছা পর্যন্ত যাবে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠতে লেট করে ফেলছি, আর আমি খাইয়েও আসি নাই, যার কারণে একটা বিস্কিটের প্যাকেট ছিঁড়ে খাওয়া শুরু করছি। এদিকে শাকিলরে বললাম তুমি খাবা কিনা, তো শাকিল বলতেছে না। আর এদিকে আমাদের ঝিকরগাছায় নামাই দিছে, আর এখান থেকে godkhali কিন্তু আরো একটু বেশ দূরে। তো এই জন্য ভাবলাম আমরা একটা ইজি বাইকে করে এখান থেকে godkhali যাব। আর এদিকে আমি একটু জুম বাড়ি মারতেছি, দেখতেছি আপুমনিরা স্কুল থেকে বাসায় যাচ্ছে, বেশ ভালোই লাগতেছে এসব দেখতে দেখতে যাচ্ছি। আর যশোর বেনাপোলের এই রোডটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন চারিপাশে হচ্ছে গাছ আর গাছ। আর বলতে না বলতেই আমরা কিন্তু চলে আসছি godkhali বাজারে, যেখানে কিন্তু একদম ফুলের ব্যবসা চলতেছে এখনো। আর এদিকে কিন্তু রাস্তায় আমরা একদম প্রাইভেট কারের ছোঁয়া পাচ্ছি, মানে এই ইজি বাইকটাই উঠে। আর এগুলো হচ্ছে গদখালির সব ফুলের বাগান, দেখতে পাচ্ছেন দুই ধারে কিন্তু সব ফুলের বাগান, যেগুলা হচ্ছে অলরেডি ফুল উঠে গেছে। আর বলতে না বলতে আমরা চলে আসছি পানিসারা বাজারে, এটাই হচ্ছে গদখালির মেইন পয়েন্ট, অর্থাৎ এখানে কিন্তু সবাই ঘুরতে আসে। আগে আমরা যখন আসতাম তখন এখানে এত পরিমাণ দোকানপাট ছিল না, কিন্তু এখন এত পরিমাণ দোকানপাট হয়েছে যেটা আসলে বলে বোঝাইতে পারবো না। আর এখানে কিন্তু এখন আপনার আগের মতো ফ্রিতে আপনারা ফুল বাগান দেখতে পারবেন না, টাকা দিয়ে ঢুকতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু একটু ফ্রিতে দেখার জন্য ওইদিকে যাচ্ছি, তবে একটু পরে আসবো এই যে এসব ফুলকুড়ি পার্ক, তারপরে আরো হাবিজাবি যে পার্ক আছে ওই পার্কে যাওয়ার জন্য। তো এই জিনিসটা কি যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানায়। তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম, যাইতে যাইতে একটু হইলে আমার প্যান্ট ছিঁড়ে যাচ্ছিল, মানে এই রডে। আর এদিকে কাকু আর আমি সিঙ্গেল, সেই জন্য কাকুর সাথে একটু মজা করতেছিলাম। যাই হোক, এরপরে গ্রামের একদম মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে, আর দেখতেছি অনেক ধরনের ফুল বাগান এখানে ছিল কিন্তু, আর এই ফুলগুলা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। আর এদিকে দেখলাম যে সাদিকা নাকি আর একটু হলে পড়ে যাচ্ছিল, কাদা মেখে গেছে, মানে সাদিকা কে সেটা আমি বলি, এটা হচ্ছে শাকিলের বোন। তো যাই হোক, এরপরে আমরা সামনের দিকে যাচ্ছি, আর ওইখানে দেখতে পাচ্ছি একটা বাগান আছে, অনেক ধরনের ফুল ছিল যেখানে, কিন্তু এই বাগানে ঢুকতে হলে অবশ্যই কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে দশ টাকা পার পিস।
করা হয়ে গেছে।
কাকা কি বিড়ি খাচ্ছেন?
গোপাল বিড়ি
আকিজ
না,
তাহলে আর কি।
কি বিড়ি কাকা?
সাইড দে, সাইড দে কাকা, সাইড দে।
এ দশ দশ টাকা প্যাকেটের বিড়ি সাইড দে।
দশ টাকা প্যাকেটের বিড়ি, তা একটা দেওয়া যাবেন কাকা?
হ্যাঁ, গোপাল বিড়ি একটা না এক প্যাকেট
একটা একটা।
দেবে না? কোথায় কি আসতা?
যা, কাকার সাথে কাকার কাছ থেকে বিড়ি খাওয়া হলো না।
তো যাই হোক, আমি কিন্তু এসব খাই না, একদম একটু মজা করার জন্যই আর কি। আর এই পাশে দেখতে পেলাম একটা ফুল ছিল যেটার নাম হচ্ছে কসমস। আমার কিন্তু কসমস বিস্কুটের কথা মনে পড়ে গেল। তবে সত্যি ফুলটা অনেক সুন্দর আর অনেকটা কালারফুল, বেশ ভালোই লাগতেছে। আর এখন কিন্তু আমি একটা মিশনে নামছি, সেটা হচ্ছে একটা ফুল চুরি করতে হবে। কারণ এখানে প্রত্যেকটা ফুলের দাম দেখতে পেলাম দশ থেকে পনেরো টাকা করে বিক্রি করতেছে মানে বাজারে। তবে আমি ভাবলাম যে যেহেতু বাগানে আইছি তো আমি একটা ফুল চুরি করতেই পারি। তো যাই হোক, কাকু যদি ভিডিওটা দেখে থাকো আমারে মাফ করে দিও, আর কিছু করার নাই। আর তুমি হচ্ছে আমারে পাঁচশো টাকা জরিমানা দিবা, এই জন্যই আর কি এত লুকোচুরি, কারণ লেখাই ছিল যে ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। তো যাই হোক, ফাইনালি কিন্তু ডান। তবে আমার ফুলটা নিয়ে এদিকে শাকিলা বান্ধবী ওর বউরে দিয়ে দিছে, মানে কি আর বলবো, এটাই বাস্তব। তো এরপরে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে আগাচ্ছি, মানে এই যে যে ভিতরে আসছি আমরা ঘুরতে। তবে এখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, এই চিপার মধ্যে একটা জায়গা বেশ ভালোই, মানে যারা কপত কপতি আসবেন তাদের জন্য ভালো। আর এদিকে দেখতে পেলাম এটা হচ্ছে সানফ্লাওয়ার, মানে এর বাংলা কি জানি ভুলে গেছি, তো ব্যাপার না, আপনারা যারা জানেন কমেন্ট করে জানাই দিয়েন। তো এরপরে মোটামুটি আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। আর বাইরের দিকে যাওয়ার পথে বেশ দেখতে পেলাম এখানে অনেকগুলা ফুল বিক্রি করতেছে। তো যেটা বললাম যে ওই গোলাপগুলো কিন্তু বিক্রি করতেছে এক একটা দশ থেকে পনেরো টাকা পিস। পাশাপাশি এই মাথায় দেওয়ার ক্রাউনগুলোও কিন্তু বিক্রি করতেছে আশি থেকে একশো টাকা করে। তো এদিকে শাকিলা বান্ধবী কিন্তু তার বউয়ের জন্য আর বোনের জন্য কিনতেছে। তো আমরা কিন্তু দামাদামি করতেছি যে আসলে কত টাকা কেনা যায়। আর এই জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, দেখতে পাচ্তেছেন গোলাপও ছিল, পাশাপাশি অন্য একটা ফুলও ছিল। তো ভাইয়ের সাথে সেই দামাদামি করে দুইটা কিনলাম, যেটার দাম নিছে দেড়শো টাকা। আর এদিকে শাকিলা বান্ধবীর ভালোবাসা দেখে আমি তো পুরো অবাক, এমন ভালোবাসা দীর্ঘজীবী হোক এটাই আমার চাওয়া। তো যাই হোক, এদিকে একটা বানানো হয়েছিল আর একটা বানাচ্ছে। আর পাশাপাশি এই গোলাপগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন একদমই টাটকা, আজকে সকালবেলায় নাকি তুলছে। আর ভাই কিন্তু অনেক সুন্দর করে এইটাও বানাই দিছে। তো আমি ভাবলাম যে আমি যেহেতু কাউরে নিয়ে আসিনি, মানে আমার বউরে নিয়ে আসিনি, আমি নিজেই নিজে একটু মাথায় পরে দেখি তো কেমন লাগতেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়ও। আর এদিকে দোকানদার ভাই বলতেছিল এই প্রথম নাকি কোনো ছেলে মাথায় এটা দিছে। তো যাই হোক, এরপরে দেখেন আমাদের ছোট বোনও কিন্তু দিয়ে দিছে। আর তারপরে দেখা হয়ে গেল অমিত ব্রোর সাথে, পাশাপাশি সুমিত ব্রো ছিল। আর এই হচ্ছে সেই চুরি করা ফুলটা, দেখেন কত সুন্দর, পুরাই আমার মতো। তো যাই হোক, এখন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এখন ভাবতেছি আমরা পার্কের ভিতরে ঢুকবো। তো এর জন্য কিন্তু একটা পার্কে চলে আইছি। আর এই পার্কটা কিন্তু একদমই নতুন, গত বছরে কিন্তু আমরা ওই পাশের একটা পার্কে গেছিলাম যেটার নাম ছিল মনোয়ারা পার্ক। তো যাই হোক, আমরা কিন্তু এই নতুন পার্কে ঢুকে পড়ছি। আর ঢুকেই দেখি এখানে একটা ট্রেন ছিল, আর জায়গাটা দেখে মনে হচ্ছে বেশ ভালোই হবে। পাশাপাশি একটা নাগরদোলা ছিল। আর ওই পাশে দেখলাম ছাতার একটা প্রজেক্ট বানাচ্ছে, যেটা এখনো কমপ্লিট হয় নাই। তো এরপরে আমি আর শুভ মিলে দুজনে একটু এই ঝুক্কুর ঝুক্কুর খেলতেছিলাম, কিন্তু শুভ আমারে কি কোনো ভাবেই উঠাইতে পারতেছিল না। তো যাই হোক, মোটামুটি অনেকক্ষণই খেললাম, বেশ ভালোই লাগলো। মানে ছোটবেলার এই খেলাগুলো আসলে অনেক মিস করি, এখন আসলে এগুলা খেলাই হয় না। তো যাই হোক, এরপরে শুভ দেখতেছি কি জানি দেখতেছিল এই ভাঙা হাতিটার মধ্যে। আর এই হচ্ছে একটা বাঘ, যেটা দেখে আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। তো এরপরে সামনের দিকে আগাইতে আগাইতে আমরা দেখতে পাইলাম গরুর গাড়ি, মানে ওই যে দূরে দেখতে পাচ্তেছেন এই গরুর গাড়িগুলা।
যেগুলা কিন্তু এখন একদমই দেখা যায় না বললে চলে, মানে গ্রাম অঞ্চলে দেখা যায়। তো ওইখানে অনেকগুলো ফটোশুট টুট করে আমরা চলে আসলাম কিন্তু আবারও এই জায়গায়। আর শুভ এখানে এই বাঘটার নিয়ে যে কি করতেছে আমি সেটা আসলে বুঝে উঠতে পারতেছি না। আর কি ফাজলামি করে আবারও শুভর কাছে কিন্তু সেই বাঘটা দিয়ে দিছিলাম, কারণ ও এখানে এই গোলাপ ফুল নিয়ে ছবি তুলতেছিল।
জোরে বাজা মানে দেখেন না। আয় পাখি আয়। আরে মুড়ি মুড়ি মশলা মুড়ি কত সুন্দর।
তো এরপরে ভাইরাল ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি খেয়ে আমরা কিন্তু এই ছাতার এখানে চলে আসছিলাম। আর ছাতার এটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। তো আপনারা যারা এই পার্কে আসবেন অবশ্যই কিন্তু দেখতেই পারলেন যে কি কি আছে। তো এরপরে আমরা বের হয়ে গেছি, আর এখন কিন্তু অলমোস্ট বিকাল হয়ে গেছে, দেখেন সূর্য একদম অস্ত যাচ্ছে। আর আমরা কিন্তু চলে আইছি মনোয়ারা পার্কের সামনে। দেখেন গত বছর কিন্তু এই পার্কে গেছিলাম, আর এইখানে চলে আইছি একদম ঠিক পেছনে, মানে মনোয়ারা পার্কের পেছনে দেখলাম একটা ফুলের বাগান আছে, যেখানে হচ্ছে সবাই ফুল তুলতেছে। মানে এখানেই মূলত সব চাষিরা ফুলগুলা উৎপাদন করে। তো এরপরে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখলাম তাদের ফুল ওঠানো বেশ ভালোই লাগতেছে। আর গ্রামের এই মেঠো পথগুলো দিয়ে হাঁটতে যে কি মজা লাগে সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। আর এখানে একটা আপু কিন্তু অনেকগুলা গোলাপ ছিঁড়তেছিল, তো আমি তার কাছ থেকে এতগুলা গোলাপ নিলাম কারণ কয়েকটা ফটোশুট করতে হবে, যেটা হচ্ছে আমার শাকিলা বান্ধবী আর তার বউ মানে একসাথে ছবি তুলবে সেই জন্যই আর কি। তো এদিকে আমি ওরে ডিরেকশন দিচ্ছিলাম যে এই ফুলগুলা নিয়ে তাকে প্রপোজ করতে হবে, আর ও কিন্তু সেটাই করলো দেখেন। তো আলহামদুলিল্লাহ আজকের মতো মোটামুটি ঘোরাঘুরি, ফটোশুট, তারপরে অনেকগুলা ভিডিও টিডিও সব নেওয়া শেষ। আর এদিকে দেখেন সুমিত ব্রোরাও কিন্তু আমাদের সাথে অ্যাড হয়ে গেছে। আর এখন আমরা মূলত যাচ্ছি রাস্তার দিকে, মানে পানিসারার মেইন যে পয়েন্টে ওইখানে। আর যেহেতু আমরা বাগানের অনেক ভেতরে চলে আইছি এই জন্য আর কি আইল দিয়ে যাচ্ছিলাম, আর যাইতে যাইতে এই গরুর ঢুস খাচ্ছিলাম আর একটু হইলে। তো যাই হোক আল্লাহ বাঁচাই দিছে। আর আমরা ফাইনালি কিন্তু বলতে না বলতে চলে আসছি রাস্তার উপরে। তবে এখানে দেখতে পেলাম কোনো ভ্যান বা ইজি বাইক কিছুই নাই, ওইদিকে গরুগুলো আবার আসতেছিল। পরে সুমিত ব্রোদের বললাম একটা ভ্যান পাঠাই দিতে, আর এই হচ্ছে সেই ভ্যান, দেখেন গ্রামের ভ্যান। আর আমরা কিন্তু উঠে পড়ছি, কারণ এখন আমরা ডাইরেক্ট চলে যাব godkhali বাজারে। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন যদি বাসে না উঠি তাহলে আমাদের বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে অনেক রাত হয়ে যাবে। আর বলতে না বলতেই আমরা কিন্তু একটা বাস পেয়ে গেছি। দেখেন বাসের ভেতরে কিন্তু অনেক লাইটিং রয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেফলি আবারও চলে আসছি যশোর ধর্মতলায়। আর এখান থেকে আমরা মালাই চা আর রুটি খাইছিলাম, যেহেতু আমরা কিচ্ছু খাই নাই, আর আমি তো সেই সকাল থেকে একদমই না খাওয়া। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিও আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করো।